হঠাৎ স্কুলে ঢুকে পাঁচ শিক্ষার্থীকে কুপিয়ে আহত করলেন এক নারী। গাইবান্ধা জেলার সাদুল্যাপুর উপজেলার জামালপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে পাঁচ শিক্ষার্থীকে ধারালো ছুরি দিয়ে কুপিয়ে জখম করার ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে তিন শিক্ষার্থীকে উদ্ধার করে সাদুল্যাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বহিরাগত এক নারী হঠাৎ স্কুলে ঢুকে ছুরিকাঘাত করেছে বলে জানা গেছে। মঙ্গলবার সকাল 10:30টার দিকে ক্লাস চলাকালীন সময় এ ঘটনা ঘটে। হাসপাতালে ভর্তি তিন শিক্ষার্থী হলেন সেতু, মিতু ও রাবেয়া। তারা তিনজনে ওই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। এর মধ্যে ছুরির আঘাতে সেতুর বাম হাত, মিতুর পিঠ ও রাবেয়ার দুই পা ও মাথায় জখম হয়। আহত অপর দুই শিক্ষার্থীকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে এ ঘটনার পর স্থানীয় অভিযুক্ত ওই নারীকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। আটক নারীর নাম জান্নাতি আক্তার। তিনি সাদুল্যাপুর উপজেলার জামালপুর ইউনিয়নে গয়েশপুর গ্রামে আশিক মিয়ার স্ত্রী। পুলিশ ও স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো স্কুলে মেয়েদের ক্লাস চলছিল। ক্লাস চলার ফাঁকে কয়েকজন শিক্ষার্থী বিদ্যালয়ের বারান্দায় বসে গল্প করতেছিল। এ সময় হঠাৎ এক নারী বিদ্যালয়ে ঢুকে তার হাতে থাকা ধারালো একটি ছুরি দিয়ে শিক্ষার্থীরা আঘাত করতে থাকে। পরে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষার্থীরা স্থানীয়গণ এগিয়ে এসে ওই নারীকে আটক করে। তবে উপস্থিত কেউ কেউ ওই নারীকে মানসিক ভারসাম্যহীন বলে দাবি করেছেন। সাদুল্যাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিক ইসলাম শফিক ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থল থেকে অভিযুক্ত ওই নারীকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। এ সময় তার কাছে একটি দেশীয় ছুরি জব্দ করা হয়। তবে কী কারণে এই ঘটনা ঘটেছে তা জানতে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মমতাজুর রহমান বাবু, দৈনিক নবজীবন, জেলা প্রতিনিধি, গাইবান্ধা।